Good morning everyone, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো সকালবেলা চলে গেছিলাম ছাদ বাগানে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে দিদিভাই আপনার পুজোর সাথে সাথে আমরা কিন্তু ছাদ বাগানটাও দেখতে চাই। তো আপনারা আমার ঠাকুর ঘরের সাথে সাথে আপনারা যে আমার ছাদ বাগানটা এত পছন্দ করবেন সেটা কিন্তু আমি কখনোই ভাবিনি। তো যাই হোক, সপ্তাহ দুয়েক হলো মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো যখন একটু বৃষ্টিটা থামছে তখনই আমি গিয়ে অল্প অল্প করে ভিডিওটা ক্যাপচার করেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো ছাদ বাগানের ফুলের বাগানটাই আমি একটু ক্যাপচার করতে পেরেছি, ফলের বাগানটা আর ক্যাপচার করা হলো না, কারণ বৃষ্টি হচ্ছে, তার মধ্যে মোবাইল ধরে যেহেতু ভিডিওটা তো করতে হলে একটু ভালোভাবেই করতে হবে, যাতে আপনারা একটু হলেও বুঝতে পারেন। তো আমার ছাদ বাগানে আরও ফুল ফোটে, বেলি ফুল, তারপরে আরও অজস্র ফুল ফোটে, সেগুলো ক্যাপচার করা হলো না, বৃষ্টির কারণেই হলো না। তো যাই হোক, সমস্ত ফুল টুল আমি তুলে নিয়ে এসেছি এবং দেখতেই পাচ্ছেন আমি প্লেটের মধ্যে আমি সাজিয়েও নিয়েছি এবং আপনাদের আমি একটু দেখিয়েও দিচ্ছি। তবে আপনারা হয়তো লক্ষ্য করেছেন ছাদের মধ্যে অজস্র ফুল হয়েছিল। তো টগর ফুল এতটাই হয়েছিল, অতটা কিন্তু আমি তুলে উঠতেই পারিনি, এত ফুল হয়েছে। তো যাই হোক, আমি ছাদ বাগান থেকে নিচে এসেছি এবং এই যে ভিডিওটা আমার অম্বুবাচী নিবৃত্তির হওয়ার পরই আমি ভিডিওটি করেছি। তো আমার ছেলে আর আমার হাজব্যান্ড জল দিচ্ছিল এতদিন, তাই এতটাই অপরিষ্কার হয়েছিল, আর যেহেতু আমি জল দিতে পারিনি ঠাকুরকে, তো তাই ঠাকুরের বেদিটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তবে জানেন তো, কাপড়টা চেঞ্জ করে দিতাম, মানে যে বেদিতে যে কাপড়টা পেতেছি, তো যেহেতু আপনারা দেখতেই পেয়েছেন হয়তো আমার ওই মাটির দুটোর যে ঠাকুর আছে, গণেশ এবং লক্ষ্মী ঠাকুর, আমি বেশি নাড়াচাড়া করছি না। তবে আপনাদের কথা দিয়েছিলাম যে আমি মা লক্ষ্মী কিনতে যাব, তবে জানেন আমাকে বড়বাজার থেকেই যেহেতু কিনতে হবে, আর এত বৃষ্টি হচ্ছে মুষলধারে যে আমি বড়বাজারে গেলেও ওখানে অল্প জল, মানে বৃষ্টি হলেও হাঁটু পর্যন্ত জল হয়ে যায়, তো তাই জন্য ভয়ে যেতেও পারছি না। আর আমার হাজব্যান্ড বলেছে দেখি যদি বৃষ্টি থামে তো আমি একদিন সময় করে তোমাকে নিয়ে চলে যাব। তো যেতে পারছি না বলেই আমি কিন্তু লক্ষ্মী ঠাকুর কিনতে পারছি না। তবে এর মধ্যে আমি কিন্তু আমার লোকাল এরিয়ার মধ্যে আমি কয়েকটা দোকান আমার ঘুরে দেখেছি, তো আমার ঠিকঠাক পছন্দ হয়নি বলে আমি নিইনি।
তো বেদিটা পরিষ্কার করার পরে আমি সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। আর বাবা ভোলানাথকে আমার ছেলে জল ঢেলে ঢেলে মানে জল অবস্থাতেই এমনভাবে রেখেছিল যে আমার নন্দী মহারাজ মানে নিচের দিকে সাদা হয়ে গেছিলো। তো আজকে সেটাকে আমি ঘি মধু দিয়ে আমার বাবা ভোলানাথকে, নন্দী মহারাজকে স্নান করিয়ে পরিষ্কার করলাম। তবে বাচ্চা মানুষ তো যা যতটুকু পারে ওইভাবেই দিয়েছে, ঠিক আছে। তবু আমার ঠাকুর যে জল পেয়েছে এটাতেই আমি শান্তি এবং খুশি। তো এবারে আরতির প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আর ওদিকে তো আপনারা দেখতেই পাচ্ছেন চন্দনও গুলে রেখেছি, সিঁদুর গোলা হয়ে গেছে। অম্বুবাচীর পরে আমি যা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার সমস্ত কিছু আমি পরিষ্কার করে নিয়েছি। তো করে নিয়েই আজকের পুজোটা আমি করছি। তো আরতির প্লেটটা সাজানোর পরে আমার ওই যে মা লক্ষ্মীর পায়ের কাছে যে প্লেটটা থাকে ওর মধ্যে আমি কড়ি আর রুপোর কয়েন আর একটু ধান রেখে দিই। তো ওই প্লেটটাও আমি মেজে নিয়েছিলাম। আর এদিকে ঠাকুরের সমস্ত ঘট তুলেই আমি পরিষ্কার করেছিলাম, মেজে ধুয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে আমি সিঁদুরের 5টা ফোঁটা দিয়েছি। আজকে আর স্বস্তিক চিহ্ন আঁকলাম না জানেন, আজকে কাজের এতটাই ব্যস্ততা, কাজের বলতে পুজোর ঘরেই আমার ঠাকুর ঘরেই ব্যস্ততা বেশি, কারণ আজকে সমস্ত কিছু যেহেতু তুলে পরিষ্কার করতে হয়েছে তাই সময়টাও বেশি লেগেছে। তো তাই এদিকে আমি তাই 5টা ফোঁটা দিয়ে দিয়েছি, স্বস্তিক চিহ্ন আর আঁকিনি। তবে বৃহস্পতিবার হলে আবার তো ঘর তুলবো, পরের বৃহস্পতিবার, তো তাই 5টা ফোঁটা আজকে দিলাম, পরের বৃহস্পতিবারে আমি স্বস্তিক চিহ্ন এঁকে দেবো। তো ঘটের মধ্যে আমি জল ভরে দিলাম। তবে জানেন আমি ঘটের মধ্যে অখণ্ড চাল দিয়েছি, তো সেটা স্কিপ হয়ে গেছে, তো আমি চালটা দিয়ে দিয়েছি, এটা আপনাদের বলে দিলাম। তো মা লক্ষ্মীর ঘটের পাশাপাশি আমি সরস্বতী মায়ের ঘটেও আমি জল ভরে দিলাম দিয়ে। আর মায়ের ওই প্লেটটার মধ্যে যে রুপোর কয়েন, কড়ি এবং ধান রেখেছি, ওটা সংসারের সুখ শান্তি সমৃদ্ধির জন্যই, যাতে আমাদের অন্ন কষ্ট না হয় সেই উদ্দেশ্য করেই মায়ের পায়ের কাছে আমি ওইটা রেখে দিই। ওই প্লেটের মধ্যে ওইগুলো 12 মাসই থাকে। আবার লক্ষ্মী পুজোর সময় আবারও আমি পুনরায় চেঞ্জ করে দিই, অক্ষয় তৃতীয়াতে দিই আর লক্ষ্মী পুজোর দিন দিই। তো এবারে চলুন এবারে পুজোয় বসা যাক। তো ফুলের মধ্যে আমি কিন্তু চন্দন ছিটিয়ে নিয়েছি। তবে জানেন আজকে যে পুজোটা করতে পারছি এত শান্তি পাচ্ছি যে আপনাদের বলে হয়তো বোঝাতে পারবো না। এতদিন পুজো করতে পারিনি জানেন, মনটা প্রচণ্ড অস্বস্তি হচ্ছিল যে ছেলে পুজো করছে, ওর বাবা দিচ্ছে। তবে ওরা পুজো দিলেও ওরা তো আর আমাদের মতো পুজো দিতে পারবে না, ছেলেরা যেরকম পারে সেইভাবেই দিয়েছে। তবে আমি সেগুলো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি বা করে দিয়েছি। কিন্তু কি বলুন তো, এতদিন পুজো করতে পারছিলাম না বলে মনটাও বেশ অস্থির অস্থির হচ্ছিল। তো আজকে পুজো করতে পেরে এত শান্তি পাচ্ছি যে কি বলবো।
খুব ভালো লাগছে আজকে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারছি, এটা ভেবেও ভালো লাগছে। তো এর ফাঁকে কয়েকটি কমেন্ট আমি পড়ব, পুজো করতে করতেই কমেন্টগুলো পড়ে নিই, চলুন। তো প্রথমেই আয়ুষ কুমার দাদাভাইয়ের কমেন্টটা পড়বো। অনেক দিন পরে দাদাভাই কিন্তু কমেন্ট করলেন। আপনি কমেন্ট করেছেন যে আমি যেন গণেশ ঠাকুরকে লাল জবা দিই। হ্যাঁ দাদাভাই, অবশ্যই দিই। তবে কি জানেন তো, আমি যেদিনকে মানে পুজোটা শেয়ার করেছি সেদিন আমার ছাদ বাগানে লাল জবা কম ফুটেছিল, তো তাই আমাকে অগত্যা ওই চন্দন জবা দিতে হয়েছিল। তবে গণেশ ঠাকুর যে লাল ফুল পছন্দ করে এবং হলুদ ফুলও পছন্দ করে, তো তাই চেষ্টা করি লাল ফুল দেওয়ার। তো আপনি মাঝে মধ্যে কমেন্ট করবেন এবং বলবেন যে পুজোর মধ্যে আর কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। আমি পুজো করি, কিন্তু কি বলুন তো, আমি যে সব কিছু জানি, আমি কিন্তু বারবার বলি আমি যে সব কিছু জানি সেটা কিন্তু নয়। তবে আপনাদের কাছ থেকে কমেন্ট পেলে আমার খুব ভালো লাগবে। তবে অসংখ্য ধন্যবাদ জানাই আয়ুষ দাদাভাইকে, এবং এইভাবেই আপনি পাশে থাকবেন এবং মাঝে মধ্যে সময় পেলে অবশ্যই আপনি কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন যে আমার পুজোটা কেমন হয়েছে। এর পরের কমেন্টটি হলো আমার মিষ্টি বোন জ্যোতি। তো জ্যোতি লিখেছে, কত ফুল তোমার গাছের, একদিন দেখাবে দিদিভাই, তোমার ছাদে কি কি ফুল গাছ আছে দেখাবে, খুব সুন্দর হয়েছে দিদিভাই পূজা। হ্যাঁ বোন, আজকের ভিডিওতে কিন্তু আমি ছাদ বাগানের ফুলগুলো দেখালাম। তবে তুমি ভিডিওটি দেখে থাকলে অবশ্যই রিপ্লাই দিও। তোমাকে অনেক ভালোবাসা এবং অনেক আদর জানালাম ভিডিওর মাধ্যমে। এর পরের কমেন্টটি হলো শ্রাবণী দাস, ভালো লাগলো, thank you বোন, এভাবেই পাশে থাকবে। এর পরের কমেন্টটি হলো লীনা দত্ত, লিখেছেন যে হ্যালো দিদি, আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, প্রায়ই আপনার ভিডিও দেখি, খুব সুন্দর করে পূজা দেন আপনি, এইভাবেই ভিডিও দিয়ে যাবেন আর আপনার ফুলের বাগানটা দেখতে চাই। অবশ্যই বোন, ফুলের বাগানটা আজকে কিন্তু দেখালাম ভিডিওর মাধ্যমে। তবে আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন অবশ্যই আমাকে রিপ্লাই দেবেন। আর আমার এই পুজোর ভিডিও আপনার যে ভালো লাগে, আমার খুব ভালো লাগলো এই কমেন্টটি পেয়ে। আর আমি এভাবে যতটা পারবো আমি চেষ্টা করি ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা জানালাম বোন আপনাকে। তো এইভাবেই আমার পাশে থাকবেন এবং মাঝে মধ্যে এইভাবে আমাকে কিন্তু কমেন্ট করবেন। আর আয়ুক শাহ ভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ছাদ বাগান দেখিও প্লিজ। এইভাবে বলো না ভাই, আমি অবশ্যই ছাদ বাগান তো দেখাবোই, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণেই আমি ছাদ বাগান সেইভাবে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো প্লিজ বলতে হবে না, দিদিকে বলেছে যখন একবার অবশ্যই আমি দেখাবো, কিন্তু সময় করে উঠতে পারিনি তাই দেখাতে পারিনি। তবে আজকের কমেন্টগুলো এই পর্যন্তই কমেন্ট পড়লাম। পরের ভিডিওতে আবার আরও কিছু কমেন্ট আছে সেগুলো পড়ে নেব, তবে সবকটি কমেন্ট পড়তে পারলাম না বলে কেউ কিন্তু রাগ করবেন না। আমি পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু কমেন্ট পড়ে নেব, কারণ একটা ভিডিওর মধ্যে সমস্ত কমেন্ট তো পড়া যায় না, তো তাই কমেন্ট পড়তে পারলাম না, কেউ কিন্তু কোনোভাবেই রাগ করবেন না। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি কমেন্টগুলো পড়ব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আমার ভিডিও কেমন হয়েছে, কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার চ্যানেলটি নতুন করে ভিজিট করছেন, তো তাদের জন্য বলবো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এর মধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের জন্যও জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।